আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই রাজ্য রাজনীতিতে ক্রমশই রাজনৈতিক রং পরিবর্তিত হচ্ছে, রাজনৈতিক উত্তেজনা পারদ তুঙ্গে উঠতে চলেছে, সেই সঙ্গে রাজনৈতিক লড়াইয়ের ময়দানও তেজি হয়ে উঠছে। আজ থেকে ঠিক এক মাস পূর্বেই খোয়াই মহকুমার আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তকসাই গ্রামে মন কি বাত অনুষ্ঠানকে কেন্দ্র করে বিজেপি দলের কর্মীদের উপর এক শ্রেণীর সমাজ বিরোধী যেভাবে উচ্ছৃঙ্খল তাণ্ডব সৃষ্টি করেছিল, তার বিরুদ্ধে প্রতিবাদে ফেটে পড়েছেন বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে কিছু সংখ্যক সমাজ বিরোধী উচ্ছৃঙ্খল যুবক যেভাবে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানকে তছনছ করে দিয়েছে, লণ্ডভণ্ড করে দিয়েছে, তা অত্যন্ত লজ্জাজনক। এই সমস্ত উচ্ছৃঙ্খল যুবকরা যেই রাজনৈতিক দলের হন না কেন, তিনি তাদের চূড়ান্ত হুঁশিয়ারি করে দিয়েছেন। ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটে, তবে যে কোনো মূল্যেই রোখা হবে বলে স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছেন। বস্তুতপক্ষে মুখ্যমন্ত্রী তথা ডক্টর মানিক সাহার এই হুঁশিয়ারি জোট সরকারের অপর শরিক TIPRA MOTHA দলের উদ্দেশ্যে। যদিও মুখ্যমন্ত্রী TIPRA MOTHA দলের নাম উল্লেখ করেনি, কিন্তু ইঙ্গিত স্পষ্ট, অর্থাৎ জোট সরকারের অপর শরিক TIPRA MOTHA দল এবং দলের সুপ্রিমো, সে সঙ্গে TIPRA MOTHA দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিতে চাইছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যে শৃঙ্খলতা করে রাজ্য রাজনীতিতে টিকে থাকা যাবে না। বিজেপি দল যদি ময়দানে নামে এবং প্রতিরোধের রাজনীতিতে নামে, তবে যে কোনো ধরনের অপশক্তি, যে কোনো ধরনের উচ্ছৃঙ্খল শক্তি, সমাজ বিরোধী শক্তিকে নিমেষেই দমন করতে পারে। কিন্তু বিজেপি সে পথে হাঁটতে চায় না, কারণ বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিজেপি, শান্তিপ্রিয় রাজনৈতিক দল, জাতীয় দল, খণ্ড বিখণ্ড আঞ্চলিকতায় বিশ্বাসী না, বরং এক ভারত শ্রেষ্ঠ ভারতে বিশ্বাসী। এই আদর্শকে কেন্দ্র করেই বিজেপি দল মন কি বাত অনুষ্ঠানকে জাতীয় স্তরে উন্নতি করতে চাইছে, রাজ্যের সমস্ত শ্রেণীর মানুষের বিকাশের জন্য কাজ করতে চাইছে। বিজেপি চাইছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে, কিন্তু কিছু সংখ্যক সংকীর্ণ স্বার্থবাদী রাজ্য বিভাজনের রাজনীতিকারী রাজনৈতিক দল এই রাজ্যে শান্তির বাতাবরণকে সম্পূর্ণভাবে ধ্বংস করার অপচেষ্টা চালাচ্ছে, ষড়যন্ত্র করছে। মুখ্যমন্ত্রী তাদের হুঁশিয়ারি করে দিয়েছেন, এইভাবে চলতে পারে না। ভবিষ্যতে এই ধরনের উচ্ছৃঙ্খল যে কোনো আচরণকেই প্রশাসনিকভাবে মোকাবেলা করা হবে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে খোয়াই মহকুমার আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তকসাইপাড়া যেভাবে এক শ্রেণীর সমাজ বিরোধী মন কি বাত অনুষ্ঠানকে তছনছ করে দিয়েছে, সেই একই এলাকায় আবারও মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং তিনি সেখানে মন কি বাত অনুষ্ঠানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে এ রাজ্যের শান্তি সম্প্রীতি বিনষ্টকারী যে কোনো চক্রান্তকেই প্রতিরোধ করা হবে, প্রয়োজনে বিজেপি কর্মীরা ময়দানে নামবে। মুখ্যমন্ত্রীর এই হুঁশিয়ারির ফলে আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন যে অত্যন্ত কঠিন নির্বাচন হতে যাচ্ছে। সে সঙ্গে জোট শরিক তিপ্রামথাকেও যে ছেড়ে কথা বলবে না বিজেপি দল, মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকে তা স্পষ্ট হয়ে যাচ্ছে। এখন দেখার বিষয়, TIPRA MOTHA দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে কতক্ষণে চ্যালেঞ্জ জানানোর সাহস দেখান। আদতে কি TIPRA MOTHA দল কিংবা দলের সুপ্রিমো কি মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে খণ্ডন করার সাহস দেখাবেন, এ নিয়েও প্রশ্ন সৃষ্টি হয়েছে। কারণ যেভাবে TIPRA MOTHA দলের একাংশ কর্মী আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের তকসায়া গ্রামে বিজেপি কর্মীদের উপর চূড়ান্ত আক্রমণ সংগঠিত করেছিল, মন কি বাত অনুষ্ঠান লণ্ডভণ্ড করে দিয়েছিল, বহু বাড়ি গাড়ি বাইক ধ্বংস করে দিয়েছিল, তা রাজনীতির লক্ষণ নয়। এই বিষয়ে মুখ্যমন্ত্রী তীব্র প্রতিবাদ জানিয়েছেন, তীব্র নিন্দা জানিয়েছেন।